আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে এবং নতুন তারিখ অনুযায়ী ভর্তি পরীক্ষা আগামী চব্বিশে মে তারিখে অনুষ্ঠিত হবে। প্রশ্ন হচ্ছে, এই ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র কবে ইস্যু করা হতে পারে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি কোনো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মোটামুটি সাত দিন আগে অথবা দশ দিন আগে সেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অ্যাডমিট কার্ড ইস্যু করে দেয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও এই নিয়মটা একদম ব্যতিক্রম হবে না। ধরে নাও যে আট থেকে দশ দিন আগেই এই অ্যাডমিট কার্ডটা ইস্যু করা হতে পারে। তাহলে এক্স্যাক্ট করে যদি আমি বলি, তাহলে মে মাসের মে মাসের তোমরা পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে, ঠিক আছে, পনেরো থেকে ষোলো অথবা সতেরো খুব বেশি হলে এই তারিখগুলোর মধ্যে যে কোনো একটা দিন নোটিশ আকারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দিবে যে তোমাদের অ্যাডমিট কার্ডটা প্রকাশ করা হয়েছে। তখন এই যে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিংবা ওই যে অ্যাপ্লিকেশন করার সময় যে একটা কোড দেওয়া হয়েছিল সেটা লগ ইন করে এখান থেকে এই যে স্টুডেন্ট বা অ্যাপ্লিক্যান্ট লগ ইন করে, হ্যাঁ, তোমরা এই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে নিতে পারো, এখান থেকে ডাউনলোড করতে পারবে নিজে নিজেই। তো যখন এটা প্রকাশ হবে আমরা তোমাদেরকে ভিডিও আকারে সেটি কিন্তু জানিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো সমস্যা হবে না। অনেকেই প্রশ্ন করেছ যে ভর্তি পরীক্ষার প্রশ্ন এবার খুব কঠিন হবে। আলাদা একটা ভিডিওতে এই টপিক নিয়ে আমি আলোচনা করেছি। আবারও তোমাদেরকে একেবারে স্পষ্ট করে দিতে চাই যে এবার ভর্তি পরীক্ষার প্রশ্ন অনেকটাই সহজ করা হবে। দীর্ঘ দশ বছর পরে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পুনরায় এই ভর্তি পরীক্ষা চালু করতে যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেরাও জানে যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কারা ভর্তি হয় বা এখানে যারা অনার্স করে তারা কি ধরনের স্টুডেন্ট। হ্যাঁ, সর্বনিম্ন পাস মার্ক এখানে রাখা হয়েছে পঁয়ত্রিশ, অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি পঁয়ত্রিশ মার্কের কম পায় তাহলে ওই স্টুডেন্টটা কিন্তু কি ফেল করবে, মানে পাশ করতে পারবে না। আর যদি কোনো স্টুডেন্ট পাশ না করে তাহলে সে কোনোভাবেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে না। সারা বাংলাদেশে অনার্সের সিট সংখ্যা হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ। তাহলে পাঁচ থেকে ছয় লক্ষ আসনের জন্য তো পাঁচ লক্ষ পাঁচ থেকে ছয় লক্ষ স্টুডেন্টকে পাশ করতে হবে, তাই না? দেখো, অনেক স্টুডেন্ট ইতিমধ্যে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে যারা ভালো স্টুডেন্ট, যারা সত্যিকার অর্থেই বা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিল, তারা কিন্তু চান্স পেয়ে গেছে। আরও কিছু বাকি আছে, বিভিন্ন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেখানে তারা পড়বে। আবার অনেক বড় একটা সংখ্যক স্টুডেন্ট দেশের বাইরে পড়াশোনা করতে যাবে। হুম, তো এই পাঁচ থেকে ছয় লক্ষ আসন সংখ্যা ফিল আপের জন্য তো স্টুডেন্ট সংখ্যা প্রয়োজন না। যদি মনে করো যে চার লাখ স্টুডেন্ট পাশ করেছে, তাহলে কিন্তু এই বাকি এক থেকে দেড় লাখ সিট কিন্তু ফাঁকাই থাকবে। চাইলেও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদেরকে ভর্তি নিতে পারবে না, কারণ শর্ত হচ্ছে কি পাশ করতে হবে, ভর্তির জন্য পাশ করতে হবে। জাস্ট পাশ করলেই একটা স্টুডেন্টকে তারা ভর্তির সুযোগ দিতে পারবে, সে যেটা যে কলেজেই হোক। হ্যাঁ, তো এজন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সবকিছু বিবেচনায় প্রথমবার এবার হয়তো কোশ্চিন অনেক সহজ করবে। একটু যদি ভালো করে প্রস্তুতি নিতে পারো তাহলে তুমি পাশ করবে এবং অনার্স করার সুযোগ পাবা। এখন আসি যে তুমি কিভাবে প্রস্তুতি নিবা। দেখো এই বিষয় নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করবো না, খুব শীঘ্রই এই সংক্রান্ত একটা ভিডিও দিব যে মোটামুটি তোমার হাতে চব্বিশ দিন সময় আছে না, তুমি পনেরো দিনে কিভাবে একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারো, পনেরো দিনেই তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যেতে পারে। হ্যাঁ, তো এটা আমরা ভিডিও দিব, সেই ভিডিওটা পাওয়ার জন্য আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ সেই ভিডিওটা বা সেই ক্লাসটা তোমার অনেক বেশি সহযোগিতা করবে তোমাকে। তো যাই হোক, ভালো থাকো সবাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়ে রাখবা।